শনিবার সকাল থেকে শুরু হয়েছে Tripura হাইকোর্ট বারের দ্বিবার্ষিক নির্বাচন। ভোটার রয়েছে 252 জন। চারটি বুথে নির্বিঘ্নে চলছে ভোট গ্রহণ পর্ব। মূল প্রতিদ্বন্দ্বী সাতজন প্রার্থী হয়েছেন এই নির্বাচনে। শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ হচ্ছে। এদিন নির্দিষ্ট সময় মতো ভোট গ্রহণ শুরু হতে না পারলেও পরবর্তী সময় 10টা 12 মিনিট থেকে শুরু হয়েছে ভোট গ্রহণ। চলবে দুপুর 2টা 12 মিনিট পর্যন্ত। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে একথা জানান নির্বাচনের returning officer.
Tripura high court বার অ্যাসোসিয়েশনের যে দ্বিবার্ষিক নির্বাচন 2024-25 এবং 25-26 নির্বাচন আজ 10ই আগস্ট অনুষ্ঠিত হচ্ছে। আমাদের মোট ভোটার সংখ্যা হচ্ছে 217 এবং আমাদের যাদের নির্বাচিত ঘোষণা করব, 11 জনকে আমরা নির্বাচিত ঘোষণা করব। তার মধ্যে রয়েছে President, Vice President, Secretary, Assistant Secretary, Treasurer এবং ছজন মেম্বার, যারা এক্সিকিউটিভ কমিটির মেম্বার থাকবে। আমরা চারটে বুথে আমরা ভোট গণনা করছি। চারটে বুথে, প্রত্যেকটা বুথে মানে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর বুথে ভোটার হচ্ছে 55 জন, আর 4 নম্বর বুথে ভোটার হচ্ছে 52 জন। সর্বমোট 252 জন।
টোটাল কতজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছে?
আমাদের এই 11টা পোস্টের জন্যে আমাদের প্রতিদ্বন্দ্বিতা করছে 27 জন।
এখন পর্যন্ত প্রক্রিয়া কীরকম?
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.